সম্পর্কের মধ্যে থাকলে একটা প্রশ্ন আমাদের সবার মনেই আসে, ও আসলে কি চায়, তাই না? মাঝে মাঝে মনে হয় যেন নারী আর পুরুষ দুটো আলাদা গ্রহ থেকে এসেছে, একদমই আলাদা ভাষায় কথা বলে। তো চলুন আজকে এই রহস্যটা একটু সমাধান করার চেষ্টা করা যাক। দেখি তো এই যে এত ভিন্নতা, এর পেছনের আসল কারণটা কি? এই যে প্রশ্নটা, এটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। কেন কেন ভালোবাসার ব্যাপারে নারী আর পুরুষের চাওয়া পাওয়াগুলো এত আলাদা? কেন প্রায় মনে হয় যে একজন আরেকজনের কথা বুঝতেই পারছে না? চলুন এই পার্থক্যের কারণগুলো এক এক করে একটু খুঁজে বের করা যাক। আচ্ছা, তো প্রথম আর সবচেয়ে বড় যে পার্থক্যটা, সেটা লুকিয়ে আছে ভালোবাসা প্রকাশ করার পদ্ধতির মধ্যেই। ব্যাপারটা এমন যে নারী আর পুরুষ তাদের অনুভূতি প্রকাশ করার জন্য প্রায় দুটো একদম আলাদা ভাষা ব্যবহার করে। চলুন তো দেখি সেই ভাষাগুলো আসলে কীরকম। ব্যাপারটা হচ্ছে, পুরুষদের জন্য ভালোবাসা মানে প্রায়ই হলো কাজ, মানে দায়িত্ব পালন করা, ফ্যামিলির জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা, এগুলোই তাদের কাছে ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। আর অন্যদিকে নারীদের জন্য ভালোবাসা কিন্তু একটা প্রতিদিনের অনুভূতি, যা কথায়, একটু মনোযোগে, একটু যত্নে প্রকাশ পায়। আর ঠিক এই জায়গাতেই কিন্তু প্রথম ভুল বোঝাবুঝিটা শুরু হয়ে যায়। এই যে কথাটা, আমি তো সব দিচ্ছি, তাহলে ও বুঝবে আমি ভালোবাসি, এটা কিন্তু অনেক পুরুষেরই মনের কথা। তাদের ভাবনাটা খুব সরল। তারা ভাবে, আমি যখন আমার সব দায়িত্ব পালন করছি, তার মানেই তো আমি ভালোবাসা প্রকাশ করছি, আলাদা করে বলার আবার কি দরকার আছে? কিন্তু ঠিক এই পয়েন্টটা থেকেই কিন্তু ভুল বোঝাবুঝির একটা দেয়াল তৈরি হতে শুরু করে। তো ভালোবাসা দেখানোর এই যে আলাদা আলাদা পদ্ধতি, এর পেছনে কিন্তু আরও গভীর কিছু কারণ আছে, আর সেটা হলো আমাদের একেবারে মূল মানসিক চাহিদা। মানে একজন নারী আর একজন পুরুষের মন আসলে কি চায়, একটা সম্পর্কের মূল চালিকা শক্তিটা ঠিক কি? দেখুন, মূল বিষয়টা হচ্ছে একজন পুরুষের জন্য একটা সম্পর্কের জ্বালানি হল সম্মান আর বিশ্বাস। যখন সে তার সঙ্গীর চোখে নিজের জন্য সম্মান দেখে, তখন সে নিজেকে শক্তিশালী মনে করে। আর একজন নারীর জন্য সেই জ্বালানিটা কি? সেটা হলো মনোযোগ আর মানসিক নিরাপত্তা। যখন সে অনুভব করে যে সে তার সঙ্গীর দুনিয়ার কেন্দ্রবিন্দু, ঠিক তখনই তার ভালোবাসাটা পূর্ণতা পায়। এমনকি আমরা যে প্রশংসা করি সেটার ভাষাও কিন্তু দুজনের জন্য আলাদা। পুরুষরা সাধারণত তাদের কাজের স্বীকৃতিতে অনেক বেশি প্রেরণা পায়, এটা তাদের সম্মানের চাহিদাকে পূরণ করে। অন্যদিকে নারীরা চায় তাদের ব্যক্তিসত্তার প্রশংসা, যা তাদের মনোযোগের চাহিদাকে মেটায়। মানে দুটোই কিন্তু প্রশংসা, কিন্তু এর ধরনটা আর এর প্রভাবটা একদমই আলাদা। আচ্ছা, এবার আসা যাক অগ্রাধিকারের বিষয়ে। মানে জীবনে কোন জিনিসটা নারী আর পুরুষের কাছে বেশি প্রাধান্য পায়। আর এই বিষয়টা কিন্তু একটা সম্পর্কের উপর বিরাট একটা প্রভাব ফেলে।
এখানেই কিন্তু দৃষ্টিভঙ্গির একটা বড় সড় পার্থক্য চোখে পড়ে। পুরুষদের জীবনে কাজ বা ক্যারিয়ার প্রায় চালকের আসনে থাকে, কারণ তাদের ভাবনাটা এমন যে সাফল্য এলেই পরিবারকে সুখ দেওয়া যাবে। কিন্তু নারীদের জন্য সম্পর্কটাই হল জীবনের একেবারে কেন্দ্রবিন্দু। যদি সেই কেন্দ্রটাই নড়বড়ে হয়ে যায়, তাহলে বাকি সবকিছুই কেমন যেন অর্থহীন মনে হতে শুরু করে। আর এই যে ভাবনাটা, আমি সফল হলে পরিবার সুখে থাকবে, এটা অনেক পুরুষের মধ্যেই কাজ করে। তারা তাদের পেশাগত সাফল্য আর পারিবারিক সুখকে প্রায় একই জিনিস বলে মনে করে। তাদের কাছে এটাই পরিবারকে ভালোবাসা জানানোর সবচেয়ে কার্যকর একটা উপায়। এবার চলুন সংযোগ বা কানেকশনের বিষয়টা একটু দেখি। মানে যখন কোনো সমস্যা আসে বা যখন দুজন মানুষ একে অপরের কাছাকাছি আসতে চায়, তখন তাদের পথটা কি একই রকম থাকে, নাকি এখানেও একটা বড়সড় ভিন্নতা আছে? সমস্যা সমাধানের পদ্ধতিতে তো একটা নাটকীয় পার্থক্য দেখা যায়। পুরুষরা যখন কোনো সমস্যায় পড়ে, তখন তারা নিজেদের গুটিয়ে নেয়, একা একা সমাধান খুঁজতে চায়। তাদের মনের কথা হলো, আমি এটা সামলে নিতে পারব। আর নারীরা ঠিক তার উল্টো, তারা কথা বলতে চায়, নিজের অনুভূতিগুলো ভাগ করে নিতে চায়। তাদের জন্য একজন ভালো শ্রোতাই হলো সবচেয়ে বড় সাপোর্ট। আর ঘনিষ্ঠতার পথেও কিন্তু দুজনের যাত্রাটা একদম ভিন্ন। পুরুষদের জন্য শারীরিক সংযোগটা প্রায়ই মানসিক সংযোগের দরজা খুলে দেয়, কিন্তু নারীদের জন্য এই যাত্রাটা ঠিক উল্টো। তাদের ক্ষেত্রে মানসিক সংযোগটাই হল সেই চাবিটা যা দিয়ে শারীরিক ঘনিষ্ঠতার দরজাটা খোলা যায়। তো এতক্ষণ ধরে আমরা যে এত পার্থক্য নিয়ে কথা বললাম, তাতে তো মনে হতেই পারে যে নারী আর পুরুষ বুঝি দুটো সম্পূর্ণ বিপরীত মেরুর বাসিন্দা। কিন্তু আসল সত্যিটা হল, এই পার্থক্যগুলো তাদের বিপরীত করার জন্য নয়, বরং একে অপরের পরিপূরক করে তোলার জন্যই। আর এখানেই কিন্তু আসল সত্যিটা লুকিয়ে আছে। এই যে এত ভিন্ন ভিন্ন চাহিদা, এগুলো আসলে একে অপরের সাথে সংঘাত বা ঝগড়া করার জন্য তৈরি হয়নি, বরং এগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে দুটো মিলে একটা শক্তিশালী আর সম্পূর্ণ সম্পর্ক তৈরি হতে পারে। এই যে পরিপূরক বা কমপ্লিমেন্টারি শব্দটা, এর মানেটা ঠিক এটাই। ভাবুন তো একটা তালা আর চাবির কথা, দুটোই কিন্তু একদম আলাদা, তাই না? কিন্তু একসাথেই তারা একটা পূর্ণাঙ্গ কাজ করে। সম্পর্কের ক্ষেত্রেও নারী আর পুরুষের এই ভিন্ন চাহিদাগুলো ঠিক এভাবেই কাজ করে। একটু ভেবে দেখুন, এই চাহিদাগুলো কিভাবে একে অপরকে পূর্ণ করছে। একজন পুরুষ যখন তার সঙ্গীর কাছ থেকে সম্মান পায়, তখন তার পক্ষে ভালোবাসা দেওয়াটা অনেক সহজ হয়ে যায়। আবার একজন নারী যখন ভালোবাসা আর মনোযোগ পায়, তখন তার পক্ষে সঙ্গীকে সম্মান করাটা অনেক বেশি স্বাভাবিক হয়ে ওঠে। এটা অনেকটা একটা চক্রের মতো, যেখানে একটা আরেকটাকে শক্তি যোগায়। সুতরাং মূল বিষয়টা তাহলে কি দাঁড়ালো? বোঝাপড়া। যখন দুজন মানুষ একে অপরের এই ভিন্নতাকে শুধু মেনেই নেয় না, বরং সেটাকে মন থেকে বোঝার চেষ্টা করে, ঠিক তখনই একটা সম্পর্ক সত্যি সুন্দর আর গভীর হয়ে ওঠে। এটা শুধু কোনো মতে টিকে থাকার জন্য নয়, বরং একসাথে বিকশিত হওয়ার জন্য। তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, এই যে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি, এগুলো বোঝার জন্য আমরা আসলে কি করতে পারি? কিভাবে একে অপরের মনের ভাষাটা আরও ভালোভাবে শিখে নেওয়া যায়?
উত্তরটা হয়তো এক কথায় দেয়া সম্ভব নয়, কিন্তু এই চেষ্টা করার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে একটা সুন্দর সম্পর্কের আসল চাবিকাঠি।